আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
পয়লা জুলাই থেকে আটই জুলাই রাজ্যের সমস্ত প্রান্তের পাশাপাশি জয়নগরে পালিত হচ্ছে পথ নিরাপত্তা সপ্তাহ। প্ল্যাকার্ড ও মাইকিং এর মাধ্যমে পথ নিরাপত্তা বিষয়ে এলাকার মানুষকে সচেতন করতে পুলিশ কাকুদের সাথে পথে হাঁটল জয়নগরের বিভিন্ন স্কুলের ছাত্ররা। বারুইপুর পুলিশ জেলার উদ্যোগে জয়নগর থানার ট্রাফিক গার্ডের পক্ষ থেকে মঙ্গলবার জয়নগরে মাইকিং ও প্ল্যাকার্ড সহ স্কুল ছাত্রদের নিয়ে পথ নিরাপত্তা সচেতনতা সম্বন্ধে এক বর্ণাঢ্য পদযাত্রা বের হয়।
জীবনের থেকে নেই কিছু আর দামি, যতই জরুরি কাজ থাকুক না ছুটি কেন নেবে তুমি?
এদিনের এই পদযাত্রার শুভ সূচনা করেন বারুইপুর পুলিশ জেলার ট্রাফিকের ডিএসপি গৌতম চক্রবর্তী। উপস্থিত ছিলেন জয়নগর থানার আইসি পার্থ সারথী পাল, জয়নগর ট্রাফিক গার্ডের ওসি রবীন্দ্রনাথ সর্দার সহ জয়নগর থানা ও ট্রাফিক গার্ডের অন্যান্য পুলিশ কর্মী ও সিভিক ভলেন্টিয়াররা।
যেন চালিও না গাড়ি কখনোই নেশা করে, তোমার এই নেশা অকাল মৃত্যু ডেকে যে আনতে পারে, মৃত্যু ডেকে যে আনতে পারে।
পথ নিরাপত্তা সপ্তাহ আমাদের সবাইকে মনে করিয়ে দেয় জীবন অমূল্য আর নিরাপত্তা সকলের দায়িত্ব। ট্রাফিক নিয়ম মেনে চলুন, হেলমেট ও সিট বেল্ট পরুন, গাড়ি চালানোর সময় মোবাইল ফোন ব্যবহার থেকে বিরত থাকুন। পথচারী, সাইকেল আরোহী বা গাড়ি চালক যেই হন না কেন, আপনার সচেতনতাই পারে দুর্ঘটনা রোধ করতে। এদিন পথ নিরাপত্তা সচেতনতা সপ্তাহ উপলক্ষে জয়নগর থানায় সম্পূর্ণ বিনা ব্যয়ে এক চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়। এই শিবিরে জয়নগর এলাকার প্রায় পঞ্চাশ জন অটো, টোটো, ট্রেকার এবং বাস চালক ও এলাকার সাধারণ মানুষ সম্পূর্ণ বিনা ব্যয়ে চক্ষু চিকিৎসার সুযোগ পান।
সপ্তাহের প্রতিদিন চোখের ডাক্তার মানে জয়নগর রথ কালার আইশেফ, আইশেফ, আইশেফ।